বাজে ভাষা ব্যবহার করে, ওরা ফরজ তরক করে। আল্লাহ পাঁচবার বিবির সাথে ভালো ব্যবহারের কথা বলেছেন, যেটা পিতামাতার জন্য একবার বলেছেন। সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, পিতামাতার সাথে সর্বশ্রেষ্ঠ ব্যবহার করবা। আর বিবির জন্য বলেছেন আমসিকুহুন্না বিমারুফিন ফারিকুহুন্না বিমারুফিন সাররিহুন্না বিমারুফিন মাতাআন বিল মারুফ হাক্কান বিল মারুফ। পাঁচবার বলেছেন বিবির সাথে ভালো ব্যবহার করো, শ্রেষ্ঠ ব্যবহার ঘরে করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া সহ কোন নবী কোন বিবির সাথে কখনো চোখ রাঙিয়ে কথা বলেননি। কোন নবী আলাইহিস সালাম কোন বিবিকে গালি দেন নাই। আমরা কথায় কথায় বিবির গায়ের দিকে যাই, কথায় কথায় বিবিকে উল্টাপাল্টা কথা বলি। মনে রাখবেন, আপনি বাপ ডাক শুনেছেন এই বিবির কারণে, এই বিবির কারণে আপনার ঘরের রহমত নাজিল হয়েছে। এক গরিব সাহাবী রাসূলকে গিয়ে বলছেন, ইয়া রাসূল আমি গরিব। রাসূল বলছেন তুমি বিয়ে করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আমি নিজেই খেতে পারি না। বলছে তুমি বিয়ে করো, মেয়েটা বরকত নিয়ে আসবে। ঠিকই মেয়েটা বিয়ে করলো, ওই ছেলেটা বিয়ে করার পরে মেয়েটা বরকত নিয়ে আসলো, সম্পদশালী হয়ে গেল। আমাদের দেশে যতগুলো পয়সা হয়েছে বিয়ের আগে না পরে? বিয়ের পরে। এই মেয়েটা বরকত নিয়ে এসেছে। সেই জন্য মেয়েদের সাথে সুন্দর ব্যবহার করবেন, সবচেয়ে সুন্দর ব্যবহার বিবিদেরকে উপহার দিবেন। আপনার ঘরে যেন রহমতের ঘর হয়। আল্লাহর কাছে আমরা দোয়া করছি। আরেকজন আলেম, কি নাম তোমার? আশরাফুল ইসলাম বিপ্লবী, এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। হ্যাঁ মুজাফফর, কত দিবা তুমি? হ্যাঁ, এলাকার বড় পার্টি বলতেছে। আচ্ছা দিবেন, আপনারা যারা আসছেন আপনারা কেউ কম দিবেন না। আমি দাবি করে যাচ্ছি, ধানের সিজনে ধান দিবেন, গমের সিজনে গম দিবেন। আপনারা যেহেতু দেন, এই জন্য উত্তরবঙ্গটা সমৃদ্ধ, আলহামদুলিল্লাহ। উত্তরবঙ্গের সম্পদ বেশি না কম? এত সস্তা চাল পৃথিবীর কোথাও নাই। এক প্লেট বিরিয়ানি দিনাজপুরে এখনো বিক্রি করে খিচুড়ি বিশ টাকা। আমার ড্রাইভার দুই প্লেট খাইছে আর পাঁচ প্লেট ঢাকা নিয়ে গেছে প্যাকেটে করে। ঢাকাতে এক প্লেট খালি দেড়শো টাকা, আর এখানে গোস্ত দিয়ে এক প্লেট বিরিয়ানি বিশ টাকা। এত কম দাম কেমনে দেয় আল্লাহ ভালো জানে কি বরকত এখানে। সেই জন্য আপনারা দিবেন ইনশাআল্লাহ। আমরা এই সূরা বাকারার উপর আমল করব। ঘরে সূরা বাকারা পড়বেন, সূরা বাকারা দিয়ে ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহর কাছে এখন দোয়া করছি এই মাদ্রাসাটাকে যেন আল্লাহ মসজিদে নববীর মতো কবুল করে। যত ভাই বোন এসেছেন, অনেকেই একদম আজকে দুপুর বেলায় কাজকর্ম সব রেখে আপনারা এসেছেন। মিডিয়ার ছেলেদের জন্য দোয়া করবেন, এরা কষ্ট করে বিভিন্ন জায়গায় যায় ইসলামী প্রোগ্রামগুলো করার জন্য। এখন ইউটিউবের বান্দররা কিছু শয়তানি করতেছে, ইসলামিক কন্টিনেন্ট গুলো এরা ভিউ কমিয়ে দিচ্ছে, এরা ভিউ কমিয়ে দিচ্ছে ইসলামিক কন্টিনেন্টের ইসলামের যে জিনিসগুলো। ইউটিউবাররা তোমরা জেনে রাখো, সামনে আমরা ইউটিউব খুলবো ইনশাআল্লাহ। সামনে মুসলমানরাই ফেসবুক খুলবে, তোমাদের ফেসবুকে কেউ থুতুও দিবে না।
সেই জন্য অবিচার করা বন্ধ করো, ইহুদিদের পা চাটা বন্ধ করো। এখনো মুসলমানরা তোমাদের এই ঘোড়ার ডিম বন্ধ করে দিলে তোমরা মুখ থুবড়ে পড়বা। তোমাদের এগুলো আমরাই বাঁচিয়ে রেখেছি। বাংলাদেশ গরিব দেশ, কিন্তু ইন্টারনেট ইউজার এখানে বেশি না কম? বেশি। এক কোটি লোক মোবাইল ইউজ করে এই গরিব দেশে। এরপরে রিক্সাওয়ালার কাছেও অ্যান্ড্রয়েড সেট, রিক্সার ফাঁকে একটু খবরটা দেখে, ইমাম সাহেবের তো আছে, কি হলো দেশের অবস্থা। সেই জন্য আমরা ইনশাআল্লাহ আমার ভাইরা যারা এসছেন, বোনরা যারা এসছেন, আমরা ইনশাআল্লাহ প্রত্যেকেই তাদের হাত বাড়িয়ে দেব। আর এখন আল্লাহর কাছে চোখের পানি দিয়ে আমরা চাইবো আগামীর পার্লামেন্ট যেন কোরআনের পার্লামেন্ট হয়। বিএনপির সাথে আমাদের কোনো শত্রুতা নাই, কোন দলের সাথে আমাদের শত্রুতা নাই। আমাদের শুধু চাওয়া আমাদের কোরআন পার্লামেন্টে আসুক। আমরা চাই কোরআন পার্লামেন্টে আসুক, ঠিক না ঠিক? আমরা চাই শরিয়া পার্লামেন্টে আসুক। এটা আমার হিন্দু ভাইরাও চায়, এটা আমার বৌদ্ধরাও চায়, কারণ ওরাও জানে আল্লাহর আকাশ যেমন সবাইকে সমানভাবে আলো দেয়, আল্লাহর কোরআনও সবাইকে সমানভাবে শান্তি দিবে। আল্লাহর সূর্য যেমন সবাইকে সমানভাবে আলো দেয়, আল্লাহর কোরআনও সবাইকে সমানভাবে শান্তি দিবে। এই জন্য আমরা প্রিয় ভাইরা, বিএনপির অনেক কোরবানি আছে এই বিগত আন্দোলনে। আপনারা কোরআনের পথে আসেন, আপনারা নামাজের পথে আসেন। আপনাদের মূল নেতা পাঁচ ওয়াক্ত নামাজই ছিলেন, আপনারা কেন নামাজ থেকে বঞ্চিত হলেন? ভাঙা সুটকেস ছিল তিনার, আপনাদের সুটকেস ভর্তি কেন? আপনারা নেতাকে অনুসরণ করেন, আপনাদের মধ্যে আমাদের মনে কোনো দ্বন্দ্ব নাই। আমরা চাই আমার দেশে ইসলাম আসুক। ডাক্তার শফিক স্পষ্ট বলেছেন, আমাদের একজনও যদি এমপি না হয়, একজনও যদি মন্ত্রী না হয়, আমাদের কোনো আফসোস নাই। আমরা চাই আল্লাহর পার্লামেন্টে কোরআন আসুক। আমরা কেউ পার্লামেন্টে যাওয়ার জন্য এত লালায়িত না, কারণ এক একজন এমপি দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি খরচ করে। কেন বলেন তো, কেন করে? কেন করে? পঞ্চাশ কোটি খরচ করবে, একশো কোটি নিয়ে আসবে। আর জামাতের এই যে আসছে ওবায়দুল্লাহ সালাফি, দশ টাকা খরচ করার উপায় আছে? হে আসলে মানুষের নাস্তা খাওয়াইতে হয়, হ্যাঁ হে নাস্তা খাওয়াইতে হয়। আবার কয় ভাই আসছি যে নাস্তার পয়সা না, পয়সা দিয়ে দেয়। এই লোকের স্বার্থ কি? এই লোক বিনা খরচে যাবে, সারাদিন মানুষের খেদমত করবে, মানুষের কাছে খাওয়ার পৌঁছে দিবে, ধান্দাবাজি করবে না, ঠিক না ঠিক? আর যেগুলো পয়সা খরচ করে আসবে, কিভাবে পয়সা কামানো যায় ওই ধান্দা করতে করতে পাঁচ বছর শেষ। এই জন্য যারা আপনাদের কাছে আমানতদার হিসেবে পরিচিত, তাদের পাশে আপনারা দাঁড়ান, কারণ আমাদের প্রত্যেককে জবাব দিতে হবে আমরা কিভাবে দুনিয়াতে চলেছি, কাকে নেতা মেনেছি। এখন আমরা ইনশাআল্লাহ দোয়া করব। আমি আশা করব এই প্রতিষ্ঠানের দিকে আপনারা খেয়াল রাখবেন। আর কোনো কথা আছে? আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম।